রে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার,
এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার,
বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি।
বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি।
এরি আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার।
এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার।
এর নবীজিকে ভালোবাসি মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার, ওর নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে
এর নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি মনটাই আমার। ওর নবীজিকে ভালোবেসে তৃপ্তি মেটে না, বলো নবীজিকে ভালোবেসে
না গো যাব আমি সোনা।
না গো যাব আমি সোনা।
আরো জোরে বলেন যাব আমি সোনা।
আরো জোরে বলেন যাব আমি সোনা।
এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি।
এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি।
এই নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে
এই নবীর প্রেমে এত জাদু ডাকিলে মনে হয় মধু, নবীর প্রেমে এত জাদু ডাকিলে
আরে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও মেলে না, না গো যাব আমি সোনার।
আরে এই মধু কোথাও মেলে না, বলো এই মধু কোথাও মেলে না, না গো যাব আমি সোনা।
আরো জোরে বলেন যাব আমি সোনার।
আরো জোরে বলেন যাব আমি সোনা।
এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি।
এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি।
এই নোয়াখালী জেলার মতো গোনা মাফ করে দাও মাবুদ মাওলা, নোয়াখালী জেলার যত গোনা মাফ করে দাও মাবুদ মাওলা, মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো যাব আমি সোনার।
এই নোয়াখালী জেলার যত গোনা মাফ করে দাও মাবুদ মাওলা, নোয়াখালী জেলার যত গোনা মাফ করে দাও মাবুদ মাওলা, মাফ করে দাও মাহফিলের ওসিলায়, বলো মাফ করে দাও মাহফিলের ওসিলায় গো যাব আমি সোনা।
বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি।
বলো যাব আমি সোনার মদিনায়, বলো যাব আমি।
এরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি।
এরে আমার মনের জল্পনা কল্পনা, নবী যাব আমি।
বলেন না আমিন।
বলেন না আমিন।
এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে না?
এই নবীর পক্ষে থাকা লাগবে কি লাগবে?
আরো জোরে বলেন লাগবে কি লাগবে না?
আরো জোরে বলেন লাগবে কি লাগবে?
রাসূলুল্লাহকে ভালোবাসবেন।
রাসূলুল্লাহকে ভালোবাসবেন।
একটার নাম হলো ঈমান আর একটার নাম হলো আমল।
একটার নাম হলো ঈমান, আর একটার নাম হলো আমল।
একটার নাম হলো মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু।
একটার নাম হলো মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান, আর ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু।
রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, আপনার বডিটা সুন্দর ঠিকঠাক সব ঠিক আছে, রুহুটা নাই, আল্লাহর কসম এই বডির কোনো মূল্য নাই।
রুহুবিহীন যেমন বডির মূল্য নাই, আপনার বডিটা সুন্দর ঠিকঠাক সব ঠিক আছে, রুহুটা নাই, আল্লাহর কসম এই বডির কোনো মূল্য নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আছে।
আছে।
কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দেখতে শুনতে বালা, 18 বছর 16 বছরের যুবক, কিন্তু ভিতরে রুহু না থাকার কারণে বডিটার দাম নাই।
কত যুবক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দেখতে শুনতে বালা, 18 বছর 16 বছরের যুবক, কিন্তু ভিতরে রুহু না থাকার কারণে বডিটার দাম নাই।
এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান।
এই জন্য ব্যক্তির জীবনের অমূল্য সম্পদের নাম হলো রুহু, আর মানব জীবনের অমূল্য সম্পদের নাম হলো ঈমান।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
মানব জীবনের অমূল্য সম্পদের নাম কি?
মানব জীবনের অমূল্য সম্পদের নাম কি?
ঈমান। আর একটা হলো ঈমান আর একটা হলো আমল।
ঈমান। আর একটা হলো ঈমান, আর একটা হলো আমল।
ভালো করে।